হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NBU, যারা N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমাদের N E P four year under graduate প্রোগ্রামের তোমাদের এমডিসিতে যাদের রুরাল স্টাডিজ রয়েছে, সেই রুরাল স্টাডিজ থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা, গ্রামীণ উন্নয়নের প্রকৃতি সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনকার মতো আজকেও বলবো, প্রথমত কাজ তোমাদের যেটা থাকবে, যাদের রুরাল স্টাডিজ আছে তাদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করা, নিজেদের স্ট্যাটাসে দেওয়া। তার কারণ তোমরা যদি আমাদের সাহায্য করো তাহলে আমরাও তোমাদেরকে প্রচুর সাহায্য করতে পারবো। আমাদের যে সেন্টারে বারো জন স্যার ম্যাম তোমাদেরকে ক্লাসগুলো দিচ্ছেন, তাদের আমরা নিয়মিত বেতন দিতে পারবো, তাদেরকে আরও বেশি ক্লাস নেওয়াতে পারবো এবং তার সাথে সাথে আমরা এগিয়ে যাব তোমাদের হাত ধরে আরও দীর্ঘ পথ। সুতরাং তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমরা যদি চাইছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটসপত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি যেটা আমরা নিচ্ছি ফোর্থ সেমিস্টারের eleven hundred ninety nine rupees major কোর্সের জন্য, এবং এই মেজরের সাথে তোমরা বাকিগুলো পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে। তো দেরি না করে আজই যোগাযোগ করো, যাদের রুরাল স্টাডিজ রয়েছে Major পেপার পারচেস করো, তোমরা সম্পূর্ণ বিষয়টা অর্থাৎ মাইনর থেকে শুরু করে এমডিসি থেকে শুরু করে এইসি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। কিন্তু যাদের Major নেই, Major নেই বলতে সাপোজ মনে করো কেউ জিওগ্রাফি Major আছে, আমরা তো সেই জিওগ্রাফি পড়াই না, সেক্ষেত্রে জিওগ্রাফি মেজরের জন্য আমরা যেটা নিচ্ছি সেটা কিন্তু মানে জিওগ্রাফি Major ছাড়া বাকি প্যাকেজটা যদি নাও কেউ, তাহলে সেক্ষেত্রে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা বাকি যে তিনটে সাবজেক্টের প্যাকেজ রয়েছে সেটা কিন্তু নিতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা গ্রামীণ উন্নয়ন সম্পর্কে, উন্নয়নের প্রকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখো, গ্রামীণ উন্নয়নের প্রকৃতিগুলো কি কি রয়েছে, কি কি এখানে আলোচনা করা হয়, কি কি বিষয় থাকছে সেখানে, এই নিয়ে কিন্তু আলোচনা। বলছে গ্রামীণ উন্নয়ন একটি বহুমাত্রিক ও সমন্বিত প্রক্রিয়া যার মূল লক্ষ্য হলো গ্রামীণ জনগণের জীবন জীবন মানের উন্নতি সাধন করা। ওকে, তো বলছে এটি শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং আর্থিক, সামাজিক, সাংস্কৃতিক এবং পরিবেশগত দিক থেকেও কিন্তু গ্রামীণ সমাজকে স্বনির্ভর এবং টেকসই করে গড়ে তোলার প্রয়াস। ওকে, এবার গ্রামীণ উন্নয়ন সমন্বিত প্রকৃতির, বলছে এটি কৃষি, পশুপালন, মৎস্য চাষ, হস্তশিল্প, শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন, পরিবহন, হ্যাঁ, বাজার ব্যবস্থা প্রভৃতি বিভিন্ন খাতের সঙ্গে সম্পর্কযুক্ত। একটি খাতের উন্নয়ন অন্য খাতকে কিন্তু প্রভাবিত করে, তাই সামগ্রিক দৃষ্টিভঙ্গি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখানে। এবং এটি কিন্তু একটা মানব কেন্দ্রিক। কেন গ্রামীণ উন্নয়নের কথা যদি চিন্তা করি, সেখানে যদি মানুষ না থাকে, গ্রামীণ উন্নয়ন মানে মানুষের উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন মানে মানুষের পরিষেবার উন্নয়ন করা, তাই না? তো বলছে গ্রামীণ উন্নয়নের কেন্দ্রে থাকে সাধারণ মানুষ, বিশেষত কৃষক, শ্রমিক, নারী এবং প্রান্তিক জনগণ। তাদের প্রয়োজনে ভিত্তিক মানে প্রয়োজনে ভিত্তি করেই পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়ন করা হয়। তাহলে আজকে গ্রামের মানুষের কথা চিন্তা ভাবনা করেই উন্নতি করা হয়, তাই না?
তৃতীয়ত বলছে গ্রামীণ উন্নয়ন অবস্থান ভেদে ভিন্ন। দেশের বিভিন্ন অঞ্চলের ভূগোল, সংস্কৃতি, অর্থনৈতিক কাঠামো এবং সম্পদের ভিন্নতা অনুসারে উন্নয়নের রূপরেখা পরিবর্তিত হয়। অর্থাৎ এটি এক রূপ নয়, বরং স্থানভেদে ভিন্নধর্মী হয়। সাপোজ কোনো একটা জায়গায় একটা সেতুর প্রয়োজন, একটা ব্রিজের প্রয়োজন, তাহলে সেখানে একটা ব্রিজ করে দেওয়া হচ্ছে। কোথাও গ্রামীণ উন্নয়নের জন্য একটা রাস্তাঘাট করে দেওয়ার প্রয়োজন আছে, কোথাও বাঁধ নির্মাণ করার প্রয়োজন আছে, কোথাও ইলেকট্রিসিটি নিয়ে আসার প্রয়োজন রয়েছে। তাহলে এইভাবে একটা জায়গায় কিন্তু এক ধরনের কিন্তু গ্রামীণ উন্নয়ন হয়ে থাকে না। গ্রামীণ উন্নয়ন বিভিন্ন জায়গায় বিভিন্ন চাহিদার উপর নির্ভর করে কিন্তু গ্রামীণ উন্নয়নটা হয়ে থাকে। এবার কি বলছে গ্রামীণ উন্নয়ন, এখানে বলেছে দেখো, গ্রামীণ উন্নয়ন জনসচেতনতা ও অংশগ্রহণমূলক। এটি প্রক্রিয়ায় মানে এই প্রক্রিয়ায় স্থানীয় মানুষের অংশগ্রহণ কিন্তু অপরিহার্য। স্থানীয় স্তরের সমস্যা প্রয়োজন সম্পর্কে তারাই সবচেয়ে বেশি অবগত। আজকে আমরা সরকারকে যদি আমরা বলি যে আমাদের এই জায়গাটা ইলেকট্রিসিটির প্রয়োজন, সরকার কিন্তু জানে না যে এই জায়গাটা ইলেকট্রিসিটির কেন প্রয়োজন, আমাদের কিসের জন্য প্রয়োজন, এখানে একটা ইন্ডাস্ট্রি গড়ে মানে গড়ে তুলতে হবে কেন প্রয়োজন। গ্রামের ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে, তারা কৃষি উৎপাদনের সঙ্গে কখনোই জড়িয়ে থাকছে না কিছু কিছু মানে ছেলেমেয়েরা। তাহলে সেক্ষেত্রে আজকে পরিকাঠামো বা গ্রামীণ মানুষের যে যে সমস্যা, সেই সমস্যার কথা যদি আজকে ভালো মতো তুলে ধরা না হয়, তাহলে আমার সমস্যাটা আমি বুঝতে পারবো, তোমার সমস্যা তুমি বুঝতে পারবা। তাহলে প্রত্যেকের সমস্যাগুলো কিন্তু আলাদা আলাদা, আমার সমস্যা আর তোমার সমস্যা কিন্তু কখনোই মিলবে না। তাহলে এই প্রবলেমগুলো কিন্তু আমার কথা তোমার সঙ্গে শেয়ার করতে হবে, তোমার কথা আমি শুনবো, তবেই কিন্তু এই বিষয়টা একটা জায়গায় গিয়ে দাঁড়াবে, তাই না? তো বলছে তাই পরিকল্পনা বাস্তবায়ন ও মূল্যায়নে জনগণের সক্রিয় ভূমিকা উন্নয়নকে সফল করে তোলে। এটি টেকসই উন্নয়নের ধারণার ওপর ভিত্তি করে। পরিবেশ সংরক্ষণ, প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহার, ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে পরিকল্পনা মানেই প্রকৃত গ্রামীণ উন্নয়নের অংশ। সবশেষে বলা যায়, গ্রামীণ উন্নয়নের প্রকৃতি একটি দীর্ঘমেয়াদী, স্বয়ংক্রিয় এবং সমাজ ভিত্তিক পরিবর্তনের দিকে পরিচালিত করে। এটি কেবলমাত্র দারিদ্রতা হ্রাস নয়, বরং আত্মনির্ভর এবং মর্যাদাপূর্ণ জীবনের কিন্তু সন্ধানে এক সামগ্রিক প্রয়াস। তো আশা করি আজকের এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট করো না। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি জয়েন করো বা যুক্ত হও আমাদের সঙ্গে। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.